আজকের আমার দুপুরের আয়োজনে ছিল অনেক কিছু। এই ধরেন আলু ভাজা, তারপরে ছিল করলা ভাজা, তারপরে ছিল কি বলে এটা, মাছ দিয়ে লাউর তরকারি, তারপর লাউয়ের খোসা বাটা, মানে ভর্তা যেটাকে বলা হয়, লাউয়ের বীজ ভর্তা। সেটা অবশ্যই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আলু ভাজাটা কেন করছিলাম জানেন? ঘরে তো ওই যে ল্যান্দা ম্যান্দা আছেই, বুঝেন তো, তাদের জন্য তো আলু ভাজা না হলেই নয়। তো তাদের বলতেছিল অনেক ক্ষুধা লাগছে, তো তাদের জন্য আমি শর্টকাটে কিছুটা আলু স্লাইস করে কেটে আমি তাদের জন্য ভেজে দিচ্ছিলাম। এগুলো কিন্তু আমিও খুব পছন্দ করি। তারপর আজকের করলা ভাজিটা করব আলু ছাড়া। ম্যাক্সিমাম সময় আমি আলু দিয়েই করি, কিন্তু আমার হাজব্যান্ডের এই করলা ভাজিটা অনেক বেশি পছন্দের। তো আমি যে জিনিসপত্রগুলো রেডি করছিলাম সবগুলো একটু ক্লিপ নিয়ে রাখছিলাম। তারপরে আমি করলা ভাজির জন্য কড়াই গরম করে নিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি। সুন্দর করে আমি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিব। এখানে কিন্তু বেশি করে ভাজবেন না, করলাতে যত কম পেঁয়াজ ভাজবেন তত করলা বেশি মজা হবে। আর করলা তো আমি বলেই দিয়েছি, যত কম নাড়া দিবেন করলা কিন্তু তত বেশি ভালো হবে, তিতা কম লাগবে। তো আমি করলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ। তারপরে সুন্দর করে আমি একটু এখানে হলুদ গুঁড়াও দিতে চেয়েছিলাম, পরবর্তী সময় আর দিই নাই, কারণ যেহেতু আমরা হলুদের ভাজিটা খুব কম পছন্দ করি, সাদা ভাজিটাই আমরা বেশি পছন্দ করি, আমাদের ঘরে খাওয়া হয়। করলা ভাজি বলেন বা যে কোনো ভাজি বলেন, আমাদের ঘরে সাদা ভাজিটাই অ্যাভেলেবেল পছন্দ করে সবাই। হলুদেরটাও খাই মাঝে মধ্যে অল্প সময়ের জন্য। তো ভাজিটা আমি একবার নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আবার ঢেকে রেখে দেবো। অনেকক্ষণ পরে শেষ নাড়া দিয়ে, মানে এই সেকেন্ড নাড়া দিয়ে আমি নামিয়ে নিব। এখানে আমি অবশ্যই মনে করেন চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, এতে করে আপনার করলাটাও সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু তিতা লাগবে না। আর করলা ভাজার আগে অলওয়েজ লবণ দিয়ে কচলে ধুয়ে নেবেন, যাতে করে করলার যে তিতকুড়ি ভাবটা আছে এটা চলে যাবে। আর যদি কেউ তিতা করলা পছন্দ করেন অবশ্যই সেটা স্কিপ করে যাবেন। তো যাই হোক, এই তো দেখেন আমার মাছের ঝোল লাউ দিয়ে, লাউটা সেদিনকে এত কচি ছিল, এত মজাদার ছিল সেটা বলার বাইরে। আমি প্রথমেই কিন্তু মাছ ভেজে উঠিয়ে রেখেছিলাম। আমি মানে শুরুতেই বলেছিলাম, অনেক ভিডিওতেই বলেছি যে আমার মাছ ভিডিও ভাজার ভিডিওটা একটু দিতে প্রবলেম হয়, কারণ আফান কুলে থাকে, তাকে নিয়ে মাছ ভাজতে গেলে আমি কী করি, ঢাকনা দিয়ে ভাজি যাতে ওর শরীরে তেল ছিটা না আসে। এখন মানে এটা আমি নিরুপায় থাকি। ফিরি। তারপরে কড়াই গরম করে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর আদা রসুন বাটা ছাড়া তো চলেই না আমার, যেহেতু। তো আদা রসুন বাটা দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি পরিমাণ মতো বলবো না, স্বাদ মতন দিবেন। যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই অল্প পরিমাণে দিবেন, পরে আবার টেস্ট করে আবার দিবেন দরকার লাগে, কারণ না হলে একবারে দিতে গেলে কী হবে জানেন, মানে টেস্টটা একটু নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা যারা মানে রান্না করতে করতে বৃদ্ধ হয়ে যাচ্ছি, তারা একবারে এই লবণ দিতে পছন্দ করি, কারণ তাদের একবারে লবণে যে মজাটা আসে পরবর্তীকালীন কিন্তু সেই মজাটা পাওয়া যায় না। তো যাই হোক, আমি বাকি ময় মশলাগুলোও দিয়ে দিয়েছি।
হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে একটু কষিয়ে নিব। তারপর ওই যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, মিনার কাপ মাছটার নাম ছিল, বড় একটা মাছ যে আমি ভিডিও দিয়ে দেখিয়েছিলাম সেই মাছটাই ছিল। ওইটাকে আমি একটু কষিয়ে রষিয়ে নেব, কারণ কি বড় মাছটাকে ভাজা হলো এভাবে কষিয়ে আরেকবার উষ্ণায় নিলে কি খাবারটা খুব খেতে মজা লাগে, ভালো লাগে খেতে। তো আমি সুন্দর করে কষায় টষায় উঠায় নিচ্ছি। উঠায় নেওয়ার পরে এখানে দিয়ে দিব লাউগুলো। লাউগুলো দিয়ে আমি সুন্দর করে ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে একটু ভালো করে কষায় টষায় নিব। কারণ কি জানেন, লাউ লাড়া দিবেন কম, এতে করে লাউর তরকারিটা টক হবে কম, সিদ্ধ হবে তাড়াতাড়ি, খেতেও ভালো লাগবে। এখন বলতে পারেন আপনি কি এত টিপস দেন কেন, আপনার রান্না কি সবসময় মজা হয় না? আমার রান্নাও সবসময় মজা হয় না। কিছু সময় এমনও যায় যে আমার রান্না আমি নিজেও খেতে পারি না, কারণ মানে মন মানসিকতা ভালো থাকার উপরে রান্নাটাও ডিপেন্ড করে। আপনার মন যত ভালো থাকবে রান্নাটা ততই আপনার ভালো থাকবে। আর যদি মন ভালো না থাকে অবশ্যই রান্নাটা আপনার খারাপ হবে। যেদিন যেদিন আমার শরীর অসুস্থ থাকে অথবা মন খারাপ থাকে সেদিন রান্নাতে মানে আমি ভুলেই যাই লবণের কথা অথবা হলুদের কথা। তো সেটা নাই বললাম, সেটা অনেকে অনেক বড় বড় রাঁধুনিদের ক্ষেত্রেও হয়। তো আমি অত বড় রাঁধুনি না, আমি ঘরে টুকটাক যা রান্না করি তাই বললাম আর কি। তো যাই হোক, প্রায় সময় কিন্তু খাবার মজা হয়ে থাকে, যেহেতু ফ্যামিলি মেম্বার্স বাকিরাও খায়, বাচ্চারাও খায়। আমি ঝালের পরিমাণ, লবণের পরিমাণ অলওয়েজ ঠিক রাখার চেষ্টা করি, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট হয়ে যায়, তো সেটা বইলাও লাভ নাই। আমি তো লাউগুলো সুন্দর করে কষাই নিব, এরপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষাই নেব। কারণ ভিডিওটা এতটা লং হয়ে গেছিলো যে আমি মানে ভুলেই গেছিলাম। তো যাই হোক, লাউটা আমি চেক করে দেখতেছিলাম যে হয়েছে কি না। তারপর আমি ঝোল দিয়ে সুন্দর করে, যদিও বা লাউ তরকারিতে ঝোল প্রয়োজন হয় না, কিন্তু সেদিনকে আমি একটু ঝোল ঝোল টাইপের খাবার খেতে চেয়েছিলাম। এতটা গরম পড়ছে যে বলার বাহিরে। আমি ঝোল দিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব, কষায় নিব। কষায় নেওয়ার পরে সুন্দর করে আমি সেই মাছগুলো ভাজায় রাখছিলাম, উষ্ণায় রাখছিলাম, ওই মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ সুন্দর করে কষায় রসায় নিব। নিয়ে আমি সুন্দর করে তরকারিটা হয়ে ফেলবো। এই আমার যে লাউয়ের খোসা বাটাটা ভিডিওটা আছে ওটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দিব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, টিকটকে থেকে দেখে থাকলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলেন না। আর আমার যারা নিত্য নতুন ফলোয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের জন্য মানে আমি এত দূর পর্যন্ত এগোতে পারছি। আমি এখনও ঠিক মতন ততটুকু যেতে পারিনি। তো যাই হোক, আল্লাহ হাফিজ, বাই বাই।